কলা পাতা তো নেই, তাই পাত পোড়া রান্না করতে পারছি না, তবে এটুকু কথা দিতে পারি, শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে যদি এই একটা রান্না থাকে, খেয়ে সবাই আঙুল চাটবে। আবার অনুরোধ রইবে কবে রান্না করবে। তার জন্য প্রথমেই মশলা তৈরি করে নেব। আর যদি কলা পাতা থাকে, কলা পাতাতেই এই রান্নাটা করবেন, তার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হবে। দুঃখের বিষয়, আমার কাছে কলা পাতা ছিল না বলে আমি কড়াইতেই রান্না করছি। ছোটো চামচের দু চামচ কালো জিরে, স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে নিয়েছি প্রায় দশ থেকে বারো কোয়া রসুন। মনে হলো যে কালো জিরের পরিমাণটা কম, তাই আবারও অল্প পরিমাণ কালো জিরে দিয়ে হালকা আঁচে দু মিনিট মতো ভেজে এবার মশলাটা ঠান্ডা করতে দিয়েছি। দেখে হয়তো বুঝতেই পারছেন হালকা রং ধরেছে। আর এখানে পরিমাণ অনুযায়ী জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করে দিয়েছে। শিমের দুদিকের মাথা কেটে অল্প লবণ দিয়ে শিমটা সিদ্ধ করে নেব। এমনভাবে সিদ্ধ করতে হবে আর জলটা দিতে হবে যাতে শিম সেদ্ধর পর জল না থাকে, আর জল থাকলেও অল্প পরিমাণ যেন জল থাকে। এবার তুলে নিচ্ছি। আগেই বলেছি অল্প পরিমাণ যেন জল থাকে। শিমগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর কড়াইয়ে আবারও বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ভাপ দিয়ে রাখা শিমগুলো দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। হাই ফ্লেমেই ভাজছি, কারণ শিমগুলো সেদ্ধ হতে বেশি সময় নেবে না। যেহেতু বড় শিম না, তাই গোটা গোটাই রেখেছি। যদি বড় শিম হয় তাহলে মাঝখান থেকে কেটে নিতে পারেন। বেশ ভালো করে ভাজতে দিয়ে যেই মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে মিক্সির জারে প্রথমে গুঁড়ো করে নেব, তারপর অল্প জল দিয়ে মশলা বেটে নিচ্ছি। গুঁড়ো করা হয়ে গেছে, এবার অল্প জল দিয়ে দিলাম। মশলাটা বাটাও হয়ে এসছে, আর এদিকে শিমটাও ভালো করে ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর মিক্সির জার ধোয়া জল অল্প পরিমাণ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কলা পাতা যদি রান্না করেন, কলা পাতাটা সেকে ভালো করে শিমটা সর্ষের তেল দিয়ে মেখে কলা পাতার মধ্যে বসিয়ে দেবেন। এবার মিডিয়াম আঁচে প্রায় দশ থেকে বারো মিনিট মতো এদিক ওদিক করে সেকে নেবেন। কলা পাতার যে একটা আলাদা গন্ধ, সেই গন্ধটা এই শিমের মধ্যে খুব ভালো লাগে। অল্প পরিমাণ জল দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিলাম। যখন চারিদিক থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে, দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। তাই বলে বেশিক্ষণ না, ধনে পাতার কাঁচা গন্ধটা চলে যাবে বেশিক্ষণ রান্না করলে। এক থেকে দেড় মিনিট মতো রান্না করে গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল শিমের পাত পোড়া। অবশ্যই রান্নাটা একদিন শীতকালে করে খান, দেখুন সবাই কিন্তু আঙুল চাটবে।